বয়স তো কালা বলছে I love you, কে বলবে I love you বলবে? হ্যাঁ, আর আমরা আছি ফ্রি, আমরা তো মিলছে নি স্ত্রী। ইনি বলছে I love you. এই সোনালি কোন দিকে গেলে? এদিকে এদিকে এদিকে।
যাচ্ছি যাচ্ছি।
আসুন আসুন আসুন, এদিকে সামনের দিকে আসুন, সামনের দিকে আসুন। ই বাবা, কুড়ি হাজার টাকা ওই আর কি দিলি কি? সোনালি কালো আছে না ভালো আছে তুমি দেখতেও তো ভালো করে নাই পাবে। আসুন আসুন এদিকে। বলি এই সব গানা চলিবে না যে আর। কি দাদা আমাদের রঙি রঙিন দরকার, আমাদের এদিকে এদিকে রঙি রঙিন দরকার, এই সব গানা চলবে না যে আর। কি একদম আমি হচ্ছি ছোট মোটো ইউটিউবার, মানে আমার কথা একদম স্বচ্ছ পরিষ্কার নাকি ধরতে একদম ভালো থাকবে না। যা দাদি, এই দিদি এদিকে আসুন, এদিকে আসুন। এইবারে ব্যাপার হচ্ছে এমন একটা গানটা বলে দিন যেমন পাগলান যে যতটা আছে হিরোইন, আজ ঘুমার যখন পাগল হয়ে যায় স্বপ্ন পায় থাকে যেমন দিন আর রাত, রাত আর দিন, যেমন মনে পড়ে যেমন সারাদিন, এমন একটা গান বলে দিন হিট বালা, একদম ডুয়েট বালা, সেট বালা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এদিকে কাকি জেঠি ঠেঠি বাটি কেমন আছে সবাই? ভালো? আর এদিকে আমার কাকা খুড়া ভালো করে হয়েছে পাঁচ গুড়ো গাড়া, ঠিক না কাকা? ব্যাপার হচ্ছে এইলা সব মহিলার জোরে, মহিলা বলছে বছর দিন পরে আমাদের গাঁয়ের মেলা, ঠিক না? বছর দিন পরে হয়েছে আমাদের গাঁয়ের মেলা। দিদিরাকে বলবো কেউ করবেন না ঝামেলা, কারণ আমাদের অনেক ঘরের লোক আছে কিন্তু সব আমাদের পুরুষ আর ঘরের লোক আছে কিন্তু আমাদের মহিলা করবেন না কেউ ঝামেলা। বুঝতে পারছেন সকাল হলে দা দড়ি নিয়ে কিন্তু যেতে হবে, কিন্তু আমরা চিটাই বল ধান কাটতে। এই জন্যই বলছি যে এখন বেশি হজবজ করলে বাকি যাবে কমর, তখন কিন্তু ওই ধান কাটতে পারবি না, ডাক্তার ঘর যেতে হবে, সেই তখন বুঝবি কত কষ্ট হতো। সেইটাই বলছে থুবড়াবো, আমি হচ্ছে থুবড়াবো, আমার হচ্ছে শুক্লা গ্রামে ঘর, ঠিক না? মানে কেউ আমি আগেই বললি হবে না, হাজার বছর ওই দেখ না দিদি এক কানে কান নিয়ে কিন্তু গালে হাত নিয়ে শুনছে, মনে হচ্ছে আমাকে চিনতে পারছি, ঠিক না? এই যে ডান্সার গুলো আছে, ডান্সার গুলো ডান্সে মজা লাগছে না, এমন চলবে না বলছে ব্রেক ডান্স, যেহেতু চল্লিশ হাজার টাকা দিয়ে বলছে গাড়ি ঠিক বাস ফিরিয়ে এনেছি, এটা যে এটা আমার নাম হচ্ছে বিকাশ, এরকম চলবে না ব্রেক ডান্স। ব্যাপার হচ্ছে সবাই তো খালি হচ্ছে পোল্ট্রি মাছ, উপাস রইল বিকাশ। এইখানে আমার মসির বিটি সরি মসি ঘরে কিন্তু বললো না যে খাইয়ালো আসবে বিকাশ। চলবে না, চলবে না, চলবে না, কি চলবে, কি চলবে? গান গান গান।
এরা এখন বলছে চলবে না আনসান, অনলি চলবে পুরুলিয়ার গান, ঠিক না? মানে এখন চলবে না আনলাম পুরুলিয়ার গান, ওইটাই না? হ্যাঁ, আর বলছে সোনালি দিকে নিয়ে আন। তো ব্যাপার হচ্ছে আমরা বলে গোল গোল করিস না বাপ, একটু থাম, ইয়ার পর সবাই করে হুড়কা জাম, তারপরে দেখেন যে যা আছে ভালো, ঠিক আছে? জানছেন যে বান্দোয়ান থানার এই বছর ধবনি গ্রামে হচ্ছে মনের মতন আসর, বান্দোয়ান থানার ধবনি গ্রামে মনের মতন হচ্ছে আসর। আজকের মেলাটা কিন্তু হবে জবর, যেহেতু আমার শুক্লা গ্রামে ঘর, বর্তমানে কিন্তু আমি আছি থুকড়া বর, কেউ কিন্তু আজকে হবে না হচর ফচর। এই বিটি চ্যানেলের উপরে কিন্তু কেউ দিবেন নাই নজর, আর আমরা যাব নাই ঘর যতক্ষণ না চেংড়া গেলেন নাচে আমরা ভেঙে দিব কমর, ঠিক না? ব্যাপার হচ্ছে এখন আপনার সকলেই জানছেন, এদিকে দেখছেন চেংড়া চেংড়া বলছে আর দুটা করে হোক বলছে, ভালো ভালো গানা, ঠিক না? বাঁধান বটে থানা, পুড়াল থানা, ভালো ভালো বলছে গান হোক না নাকি? এদের দেখছো না এখনকার দিনে ব্যাপার হচ্ছে বয়স হচ্ছে না কুড়ি, তার আগে দেখছে এখন মাচিস আর বিড়ি। কি দাদা কথাটা ন্যায্য, কথাটা ন্যায্য। এদের সঙ্গে আমি যতটুকু মতন করছি সাহায্য, আপনারা কিন্তু কুলকুলি দিয়ে জানাবেন যে আমার কথাটা ন্যায্য না একদম অন্যায্য। সবাই মিলে একটু অবশ্যই দিবেন কাজ, যেহেতু এটা ধবনি গ্রাম বান্দোয়ান থানা, পশ্চিমবাংলা রাজ্য, ঠিক না? ব্যাপার হচ্ছে এখন বুঝতে পারছেন যে বয়স হচ্ছে না কুড়ি, তার আগে কি ধরছে এখন মাচিস আর বিড়ি। বাপকে বলছে দাদা আমি এখন বিয়ে করবো, লিবো আপা দিলে গাড়ি, ছটা কিন্তু একটাও নাই কোদাড়ি। আর বিয়ে করে দমে হয়েছে হড়বড়ি, লিখে আপা দিলে এটিএম গাড়ি, তারপর তেল ঢোকাতে পকেটে নাই টাকা করি, যদি ছিল একটা হাঁস টুকরো ছাগল ভেড়ি, সেটা বললো বুড়ি, করার কিছু নাই, সেটাও বললো বুড়ি। তখন বললাম যে হাটে কুলো করে পাইকার হাতে দিল তাকে ছাড়ি, ঘরে এসে বাপ পেটে জমে লাগলো ডাড়া ডাড়ি, নেশা করলো মদ মাংস আর বিড়ি, বউটা ছেঁচে ভাঙিয়ে দিল এড়ি, ছিঁড়ে দিল শাড়ি, টাঙাই গেল হাঁড়ি, কাম করতে গেল তখন কলিকাতা শিলিগুড়ি। না কি বুড়ি? ওই যে বুড়ি, ঠিক না? হোয়াইট কালার শাড়ি। ব্যাপারে যখন জানতে পারি সেটাকে জুড়ি, বাপটা কলেজ ডিগ্রি কলেজে পড়ে, আর আমার একটা চ্যানেল আছে দাদা purulia parab, ওইটাই আমি ছাড়ি। ব্যাপারে বেশি করবো না ফচর ফচর, নতুন বউ দিলে কিন্তু আমার উপরটাই সবাই দিচ্ছে নজর। এই আসরটাকে আমি এই বছর আজকে এখন আমি কিন্তু আমার দোকান যাচ্ছে কমার, ইয়ার পরে কিন্তু আসবে সেটা কিন্তু শিল্পীটা একদম জবর, একদম জবর। আপনারা সকলে জানছেন, আপনারা সকলেই জানছেন যে যা পারলি এতদিন তো করলি, আর ছাব্বিশ বছর হলে আমিও কেনা ঘোরা বহু নাই পালি, এখন খেতে কটা চুরতে বলছেন দাঁড়িয়ে ললি, কুটুমের মধ্যে সুন্দর সুন্দর শালি, ঘরের মধ্যে চালি, জলের মধ্যে নালি, ফুলের মধ্যে মালি, আর এখন যাকে নিয়ে আসবো।
সেটা হচ্ছে কিন্তু মিসেস সোনালী। তার জন্য মারো তো সবাই জোরদার হাততালি, একটা মারো কুলকুলি। কে বাবারে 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 মারছে না একটা কুলকুলি। আরে বাবা লই যে আমি রোজ গেল ফেলি যে তোদের কাছে আমি দু চার লাখ টাকা তুলে নিয়ে ঘর গেলি কি আন্টি, ঠিক না? কথা একদম খাঁটি। চলো এবার আছে সোনালি সোনালি সোনালি, ওরে বড় তালি। আমি তো যা পারলি করলি।
Hello hello. Hello.